এই বছরে দেবরূপের হাতে খড়িটা আমরা দিয়েই দিলাম। মা সরস্বতীর আশীর্বাদ সাথে নিয়ে যেন জীবনেও অনেকটা এগোতে পারে। তাহলে চলো একসাথে সকলে মিলে দেবরূপের হাতে খড়ির মুহূর্তটাকে উপভোগ করি।
ননিকে আজকে পরানো হবে এই পাঞ্জাবিটা, সাথে তো পায়জামা থাকবেই। দেবরূপ এখানে রেডি আর আমিও রেডি, চলো।
এবছরেও দুদিন পুজো পড়েছে, কিন্তু যেদিন সূর্য পায় সেই দিনটাই মেন ধরা হয়, তাই আজকের দিনটাই আমরা ঠিক করলাম হাতে খড়ির জন্য।
হ্যাঁ বাবা, আমি অঞ্জলি দেবো বুঝলে।
একা একা ক্যামেরা ধরে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিলো, তার জন্য বেশিক্ষণ তোমাদেরকে আর কিছু দেখাতে পারলাম না, ওর হাতে খড়িটুকুই দেখাতে পারলাম। আর এখন আমরা স্টেশনের দিকে এসেছি, ননির পাপা আমি আর ননি মিলে যাব একটু মেলার মাঠের দিকে, ওখানে বড় করে সরস্বতী পুজো হয়েছে সেটা দেখতে।
কেমন আছো?
কেন হলো?
আমি আজ
আমি আজ
ভেবেছিলাম যে আজকে হয়তো ননি সকালবেলা উঠতে চাইবে না, খুব বায়না করবে, ঠিকঠাক করে হাতে খড়ি দিতে চাইবে না, কিন্তু দেখো মা সরস্বতীর কৃপায় ঠিকঠাক করে একদম হাতে খড়িও দিয়েছে। সকালবেলা উঠে চুপচাপ করে স্নানও করে নিয়েছে।
তো আমি বাড়ি আসলাম আর এসে খাওয়া দাওয়া করবো। এখন একটু লুচি বানাবো ননির পাপার জন্য, আর ননিকে এসে কিছু খাওয়ালাম, কারণ ও না খেয়ে অঞ্জলি দিয়েছে আজকে। আর ঘুম থেকে উঠেছে তো অনেকটা তাড়াতাড়ি, অনেকটা রাত করে ঘুমিয়ে, আমার জন্যই বাবা ওখানে মেনলি বসেছিল। তো আমরা গেলাম অঞ্জলি দিলাম, আমার জন্য আরো দুটো বাচ্চা অঞ্জলি দিতে পারলো পাশাপাশি, জানো।
বাড়িতে এসে গোপালকে এখন ঘুম থেকে তুললাম, তুলে ওকে স্নান করিয়ে নতুন জামাটা পরাচ্ছি। ওর জন্য কালকে আমি একটা হলুদ জামা নিয়ে এসেছি আমাদের দোকান থেকে, সেটা এখন ওকে স্নান করিয়ে পরিয়ে দিয়ে খাবার দিয়ে দিব। তারপরে এদিকে ব্রেকফাস্ট বানাতে যাব আবার।
আরে ওফ, এবার দাঁড়িয়ে সেলফি তুলছে, দাঁড়াও। ঠিক আছে হয়েছে, যাও এসো। হ্যাঁ বাই।
যাও, এসো, আসো আসো আসো। আমাকে জুতা পরাচ্ছে, জুতা পরি আমাকে নিয়ে, আমি যাবো না। ঠিক আছে। আর ননির বাবা এখানে লুচি ভাজছে, আমি বেলেছি বলেই যদিও ফুলকো ফুলকো ভাজা হচ্ছে, ও ভাজছে বলেই নয়। যা, ননির পাপার হাতের লুচি ফাউক নাম কামাচ্ছে, বেশিরভাগ তো খাটনি আমারই।
গরম সারাক্ষণ পরে পরে খুব ব্যাগ সরাও, ব্যাগ সরাও,
আটার লুচি করা হয়েছে, হ্যাঁ লুচি তরকারি। আমি একটু চা করবো, চা খাবো এখন।
একটু সরাও, টাকা লাগে।
আমাদের জামা কাপড় কোথায় থাকে আপনারা সকলে দেখে নিন। দেখে নিন জামা কাপড় কোথায় থাকে। এই যে ফ্রিজের মধ্যে, ননির আর ননির মায়ের জামা কাপড় সব ফ্রিজের মধ্যে থাকে, তাই তো? বের কর। ওখানে দাদুকে প্রণাম করা হয়নি, এখন প্রণাম করছে। এই এইটা কেমন প্রণাম? এরম করে ধরে এরম আস্তে করে প্রণাম করো দাদুকে। পাছো।
2,000 years later.
So আমরা রেডি হয়ে গেছি। অনেক সকালবেলা যেহেতু উঠেছি না আমরা, বাড়ি এসে ননি ঘুমিয়ে পড়েছিল, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন একটু রেডি হয়ে গেলাম, একটু মেলায় যাব, দেন ওখান থেকে আমাদের দোকানে ও চলে যাবে, আমরা বাড়ি চলে আসবো। এই হলো দেবরূপের বিকেলের ড্রেস।
বাবুকে মাখিয়ে দিবি রুটি।
হ্যাঁ দেবরূপ নখ খায় এখন খুব, দেখছো নখ কাটতে লাগছে না, ওর দাঁতে নীল কাটার হয়ে গেছে এখন। আমরা একদম মেলার কাছে হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর এই ননির পাপা।
দেখো এইবারে মেলার বাইরেটাও বড্ড ভালোভাবে সাজিয়েছে, বেশ লাইটিং দিয়ে। সরস্বতী পুজোতে এখানে মেলাটা মানে বড় করেই হয় বলতে গেলে।
ননি উঠবি? উঠবে তুমি? ও আচ্ছা, ওইটাতে উঠবে, ও দেখাচ্ছে জাম্পিং জাম্পিং, তাই তো?
সরস্বতী পুজোর মণ্ডপটা সামনে, তার পাশেই হচ্ছে এখানে ফাংশন। বাচ্চা বাচ্চা মেয়েরা বেশ সুন্দর নাচছিল, খানিকক্ষণ দেখলাম। মেলা তো সব জায়গাতেই বসে, সকলেই কম বেশি দেখেছো। তাহলে চলো মেলা না দেখে আগে আমরা মা সরস্বতীর মূর্তিটা দেখি কেমন হয়েছে। সকালবেলা যখন এসেছিলাম তোমাদেরকে দেখানো হয়নি মূর্তিটা, এখন দেখাবো বলে।
সেই ভিড় মেলা, এই অনুষ্ঠান।
চলো এইবার পুরো মেলায় ঘুরে দেখা যাক মেলায় নতুনত্ব কী জিনিস এসেছে। প্রথমেই তো এই কালারফুল লাইটসগুলো দেখছিলাম।
ওই দোকান থেকে এগোতেই সামনের দিকে দেখলাম যে সফট টয়েসের দোকান।
আর আমরা যতই বড় হয়ে যাই না কেন, এগুলোর প্রতি ছোটবেলার টান যেন এখনও রয়ে গেছে মনের মধ্যে।
ননি এখন স্পাইডারম্যান নেবে, তাই তো? ওইটা দেখো, ওইটা ছোট যে এটা। হ্যাঁ, আমাদের ছোটবেলায় এগুলোই আমরা বাড়ি নিয়ে যেতাম, আর এখনকার বাচ্চারা এইসব চাইছে, এসব এইসব। ননির বাবা ননির বাবার জন্যই নিচ্ছে, ননির নাম করে। ও গাড়ি নেবে বলে পাগল হয়ে যাচ্ছে। এইটা দাও, এইটা রোলারটা। আমি গোপালের জন্য এটা নিচ্ছি, গোপালকে নিয়ে যেতে আসতে বেশ সুবিধা হবে। 40 টাকা করে দাম বলছে। তো আমরা এখন মেলা এই দোকানটায় আসলাম একটু ঘুগনি খাওয়ার জন্য।
মেলাতে খাওয়া, ঘোরা, কেনা সব কিছুই আমাদের হয়ে গেছে। এখন জাস্ট ঘুগনিটা খেয়ে নিয়ে যাব ওই সামনে যেখানে বলের এটা আছে ওইখানটাতে ননিকে নিয়ে। দুর্গাপুজোতেও এমন ফান প্লেতে ও চড়েছিল, সেটাতে খুব আনন্দ পেয়েছিল। তাই এখানে দেখা মাত্রই সঙ্গে সঙ্গে জুতো খুলে ঢুকে গেছে। এখন ওখান থেকে ওকে বের করে বাড়ি নিয়ে যাওয়া আমাদের মানে অনেক চিন্তার ব্যাপার।
থেকে যে জিনিসটা কিনেছে আজকে, ছাড়বো
হুম, এখন না, যখন টানবে তখন টানবে, তখন টানবে। উপরে যখন টানবে তখন ছাড়ো। আস্তে করে ধরো, যখন উপর দিকে টানবে তখন ছাড়বে।
ছাড়বো, টানছে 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 তো,
ছাড়ো ছাড়ো
ছাড়বো।
ছাড়ো।
এখন এই নিয়ে কিছু খানিকক্ষণ পড়ে থাকবে। ভালো চালাচ্ছে কিন্তু, দেখো এই দেখো। ও ওয়াও ননি দারুণ চলবে। তোল তোল, আপ আপ করো, আপ করো। বাড়ি আসলাম, প্রায় এখন 9:30টার মতো বাজে। এখন রান্না বান্না করতে হবে। সো ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.